5, 4, 3, 2, 1, action! চলে আসলো। Welcome back Nehal. Tausif Mahbub, আমাদের নেহাল চরিত্র ফিরে এসেছে ব্যাচেলর পয়েন্ট 5-এ। আমি নেহাল সহ সবাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সবাই একটা করতালি দেন। আমাদের নেহাল ফিরে এসেছে সিজন 5-এ। আমরা নেক্সট এপিসোড থেকে দেখতে পাবো নেহালকে। Welcome back Nehal. হ্যাঁ, সবাই একটু মঞ্চে চলে আসেন। Thank you so much. এটি ছিল আমাদের আজকের চমক রিভিল। আমার মনে হয় যে আপনারা এনাফ চমক পেয়েছেন। এবং একটা কথা বলতে চাই, একসাথে 8 পর্ব এবং একেবারে দুর্দান্ত সব এপিসোড, একেবারে বঙ্গতে প্রতি মাসে। এবং ওকে, thank.